আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এই প্রথম আমার মেয়েকে নিয়ে আমরা রোমনা পার্ক ঘুরতে যাচ্ছি। প্রথমে সবাইকে অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger Yasmin. রাজারবাগের রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো যে কোন এক জায়গায় চলে আসছি। এত সুন্দর রাস্তা আর আশেপাশটা এত নিট অ্যান্ড ক্লিন। মাঝে মাঝে অবশ্যই একটু একটু ময়লা দেখা যাচ্ছে, বাট সেই আগে বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ সেম না, অনেকটাই সুন্দর। আর আমরা নর্মালি কিন্তু অটো রিক্সায় করে রমনা পার্কে ঘুরতে যাচ্ছি। আমার ছোট যা, আমার বড় যা, ভাসুর, তাদের মেয়ে, বাচ্চারা, আমরা সবাই মিলে। আসলে আমি আমার মেয়েকে বুঝাতে চাই যে বাংলাদেশের সংস্কৃতিটা কেমন, এখানে ঘোরাফেরা করতে মানুষ কি কি যানবাহন ইউজ করে, এই বিষয়গুলি আমি ওকে দেখানোর জন্যই মেনলি বাংলাদেশে আসা আর এই বিষয়গুলি বোঝা। আমরা এখন রমনা পার্কের গেটের সামনে আস্তে আস্তে করে সবাই সামনের দিকে আগাচ্ছি। আমার মেয়ে প্রথমে একটু ভয় পায়, একটু নার্ভাস ফিল করে যে আসলে আমাদের বাংলাদেশে কিন্তু দেখবেন মানুষ মানুষের দিকে তাকায়, একটু হইচই, চিল্লাচিল্লি বা একটু অকওয়ার্ড পরিস্থিতি, এগুলো কিন্তু আমাদের ইউরোপের দেশগুলিতে আসলে নাই। তো যাই হোক, আমার মেয়ে ফুল কিনবে, মাথায় ফুল দিবে, দেন ছবি তোলার জন্য ও তো খুব হ্যাপি, খুব খুশি, শাড়ি পরছে, মাথায় ফুল দিছে, যেগুলি নর্মালি ও সবসময় ইউটিউবে বা টিভির খবর টবরে পহেলা বৈশাখে এসবে দেখে। তো আজকে মানে আমার মেয়ে হ্যাপি, ওর বোনরা হ্যাপি, সবাই শাড়ি পরছে, সবাই মাথায় ফুল পরছে। আমরা ছবি টবি তুলছিলাম আর আশেপাশটা মানে ঘুরে ঘুরে দেখছিলাম। এত সুন্দর, এত সুন্দর করে মানে রমনা পার্কটাকে সাজানো হয়েছে, গুছানো হয়েছে। এত বড় বড় গাছ যেগুলি আসলে আমি আগে কখনো দেখি নাই। আমি যখন ছোট ছিলাম তখন আমার মনে আছে যে আমরা হয়তোবা 2-4 বার আমার মা আমাদের ভাই বোনদের সবাইকে নিয়ে গিয়ে পিকনিক করতো। তো আসলে সেই স্মৃতিগুলি আমার মনে পড়ে গেছে, কিন্তু মনে পড়ে গেলে কি হবে, অনেকটাই চেঞ্জ, মানে অনেকটাই চেঞ্জ। তা এখন আমার বড় ভাসুর আমাকে বলল, নর্মালি আমরা ভাসুর তো বলি না, আমার বড় ভাই, ভাইয়া বলতেছে আয় তোরা সবাই মিলে পেয়ারা আর আমরা খা। আসলে অনেকেই বলে যে রাস্তাঘাটের এসব জিনিস নোংরা, ওরা ভালো পানি দিয়ে ধোয় না। বাট সিরিয়াসলি আমার মনে হলো যে আমার মেয়ে, আমরা সবাই এতটা এনজয় করছি রাস্তা থেকে এগুলি কিনে খাওয়ার। নর্মালি দেখলাম যে খুবই পরিষ্কার, মেয়েটা খুবই সুন্দরভাবে প্যাকেট করছে। সো আমাদের কাছে ভালো লাগছে। নিজের দেশে গেছি, এত বাছাই টাছাই করে আসলে চলাফেরা করা সম্ভব না।
তো আমরা পুকুর পাড়ে আসলাম। পুকুরের পানিগুলো এত স্বচ্ছ ছিল, এত সুন্দর ছিল। আমরা তো ছবি তুলছি আর তুলছি, আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ এত সুন্দর। ভাইয়া ভাবি দেন মেয়েরা সবাই জাস্ট খুব এনজয় করছি। আমাদের মেয়েরা তো খুবই এনজয় করছে, কারণ ওরা ছবি তুলে ভিডিও করে। আবার হাঁটতে হাঁটতে আমি ভাইয়ার সাথে সামনে আগায় গেলাম। দেন ভাবিকে বললাম, ভাবি চলো আমরা দুজন একটা ছবি তুলি। তো আসলে বাচ্চাদের খুশি দেখে আমরা বড়রা একদমই চুপ হয়ে গেছি। দেন এ পাশটাতে ওরা চার বোন মিলে মাশাআল্লাহ ছবি তুলছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করছিলাম, ওরা হাঁটছিল, আমি ভিডিও করছিলাম। আসলে এগুলিই কিন্তু স্মৃতি। সব বোনরা সেই ছোট ছোট ছিল, এত বছর পরে আবার একসাথে হলো, দেখা হলো, এটাই কিন্তু একটা আনন্দের বিষয়। আর এই হচ্ছে আমার ছোট যা, তো আমার ছোট বোন, আমরা সবাই মিলে আসলে রোমনা পার্ক ঘুরতে গেছি। মানে মনে হয় নাই যে কোনো আজে বাজে কোনো কিছু এখানে আছে। মানুষের মুখে নানান কথা শুনি, নানান ধরনের ঘটনা ঘটে, বাট আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ঘোরাফেরা করে তারপর সবাই একসাথে আড্ডা মেরে, মানে যার যেটা করতে ইচ্ছা করছে আমরা ওইভাবেই মানে ঘোরাফেরা করে বাসার দিকে রওনা দিছি। তো I hope আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এই রমনা পার্কের ছোট্ট ভিডিওটা কেমন লাগছে। আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।